এটা হচ্ছে সকাল টাঙ্কির বেস বেসমেন্ট। যারা অনেকে জানেন না সকাল টাঙ্কির বেসটা কিভাবে বানায় বা রিংগুলো কীভাবে বানায় তিন কোনা করে, সকাল টাঙ্কির বেস এভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে বাঁধার পরে এরকম সকাল টাঙ্কির বেসটা দেখা যায়। তারপরে অনেক বেস বাঁধার পরে সুন্দর করে এভাবে মাটি কেটে নেবেন। সুন্দরভাবে তিন কোনা করে মাটি কেটে নেবেন। মাটিটা সুন্দরভাবে এক রাউন্ড করে মাটি কেটে নেওয়ার পরে যেন খাঁচাটা বসালে ক্লিয়ার কভারিং ভালো থাকে সেভাবে মাটি কেটে নেবেন। নেওয়ার পরে অবশ্যই অবশ্যই রাউন্ড করে সুন্দর করে দাগগুলা দিবেন। দাগ দেওয়ার পরে তারপরে আপনারা চতুর্দিকে পলি লাগিয়ে নেবেন। পলি লাগাবেন, এমনভাবে লাগাবেন যেন মাটির সাথে আপনার ঢালাইটা অ্যাডজাস্ট না হয়, তাহলে আপনার ঢালাইটা ক্ষতি করবে। সুন্দরভাবে পলিথিন দেওয়ার পরে তারপরে দেখবেন চতুর্দিকে ক্লিয়ার কভারিং ভালো আছে কি না। রাউন্ড পলিথিনটা দেওয়া অতটা ভালো হয় না, একটু ঘুষে থাকে, তাতে কোনো সমস্যা নেই, ঢালাইয়ের মধ্যে থাকবে, পরে তো উঠায় যেতে প্লাস্টার হবে না। তারপরে সুন্দরভাবে খাঁচাটা ওর ভিতরে বসায় দিবেন। এমনভাবে বসাবেন যাতে ক্লিয়ার কভারিং চতুর্দিকে ভালোভাবে দেখে নেবেন, কোথাও যেন মাটির সাথে ঠেকে না থাকে খাঁচাটা। খুব সুন্দরভাবে একদম মাপ মতে বসায় নেবেন। বসায় নেওয়ার পর চতুর্দিকে ক্লিয়ার কভারিংটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরেই ঢালাইটা করবেন। যদি কোথাও মাটির সাথে যাতায়াত থাকে তাহলে কিন্তু আপনার সেটা হলো না, সেটা মাটির সাথে ঠেকে থাকবে। আর এটাই হচ্ছে সকাল ট্যাঙ্কির বেসমেন্ট, যা চল্লিশ ফিট গভীরতা একদম ফিল্টার পর্যন্ত মাটি খনন করে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখা, এখন থেকে এই পর্যন্তই। আমাদের ফুল ভিডিও দেখতে চাইলে আমাদের shaon boy ইউটিউব চ্যানেলে আসুন। আমাদের ভিডিওর উপরে লিঙ্ক দেওয়া থাকবে shaon boy।